মার্কেট আপনি যাচাই করবেন, তারপরেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করে রেখেছি প্রতিটা প্যাকেজেই। 4 জেনারেশন 4570 মডেলের একটি প্রসেসর, 3.20 গিগাহার্টজ স্পিড দেখতে পাচ্ছেন। উপরে ডাস্ট ফিল্টার আছে, আরো দুটি ফ্যান আরো অ্যাড করা যাবে।
হুম হুম ফ্রি ফায়ার পাবজি খেলবে,
যারা গেমিং করতে চাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে চাচ্ছেন, স্মুথলি খেলতে পারবেন। 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে প্রাইস থাকবে ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে প্যাকেজটিকে অনেক আপডেট করার। পিসিবিটা একদমই হোয়াইট একটি বিল্ড থাকবে, 4টা র্যাম স্লট, 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড।
চারটা র্যামের স্লট,
অস্কো ব্র্যান্ডের রিড রাইট স্পিড থাকবে 3000 থেকে 3500 এবং 200 অফিসিয়াল একটি মাদারবোর্ড রেখেছি।
তাইওয়ানের প্রোডাক্ট,
ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করে থাকে।
রাইট। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসছি আবারও পাওয়ারল্যান্ড বিডিতে। আজকের ভিডিওতে চারটি প্যাকেজ থাকবে আপনাদের জন্য, দুইটা কাজের পিসি, দুইটা পিওর গেমিং পিসি, বেস্ট প্রাইসে থাকবে, মার্কেটের থেকে 1000 টাকা হলেও ডিসকাউন্ট থাকবে।
মার্কেটের থেকে মার্কেট আপনি যাচাই করবেন, তারপরেও কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট করে রেখেছি প্রতিটা প্যাকেজেই। পাশাপাশি চারটা প্যাকেজ রেখেছি, দুইটা থাকবে হচ্ছে ইন্টেল বিল্ড, একটা থাকবে i5 4 gen, একটা থাকবে i5 6 gen, Ryzen 5-এর 3400G এবং Ryzen 7-এর 5700G।
Most popular package,
Most popular চারটা প্যাকেজ রেখেছি। পাশাপাশি চাইলে ব্র্যান্ডের সব ধরনের PC Build আপনি পাওয়ারল্যান্ড বিডি থেকে করতে পারবেন। বিস্তারিত জানার জন্য ফুল ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। ভিডিওটা শুরু করার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আমাদের শোরুম আপনি সরাসরি ভিজিট করতে পারেন। আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসবেন Level-6-এ। শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের শপ খোলা থাকবে ঈদের আগ মুহূর্তে, প্রতিদিনই খোলা থাকবে। ফ্রি ফায়ার, পাবজি গেমস খেলতে যারা পছন্দ করেন, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, হোমওয়ার্কের জন্য যারা একটা পিসি নিতে চাচ্ছেন, দেখতেও চমৎকার লাগবে এরকম একটা সেট যারা চাচ্ছেন, পাশাপাশি গেমিং যারা করতে চান, ফ্রি ফায়ার পাবজির মতো গেমসটা যারা খেলতে চাচ্ছেন, স্মুথলি এই প্যাকেজটি তারা নিতে পারেন এবং ইন ফিউচারে অনেক আপডেট করা যাবে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5-এর 4 জেনারেশন 4570 মডেলের একটি প্রসেসর, 3.20 gigahertz speed, 4 core 4 thread থাকার কারণে কিন্তু অনায়াসে যে কাজগুলি বলছি আপনি স্মুথলি সেরে নিতে পারবেন। ফুল প্যাকেজের সাথে প্রসেসরটির প্রাইস থাকবে মাত্র 1800 টাকায়।
ঠিক আছে,
মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের H81 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে এবং এই মাদারবোর্ডটিতে আপনি গ্রাফিক্স কার্ড, র্যাম এবং হার্ড ডিস্ক সব কিছুই কিন্তু আপডেট করার অপরচুনিটি থাকবে।
ইনটেক।
মাদারবোর্ডটার 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে প্রাইস থাকবে মাত্র 2600 টাকায়। র্যাম হিসেবে রেখেছি আমরা এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এসএসডি স্টোর হিসেবে রেখেছি হচ্ছে আলিমোটো ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি রেখেছি পিসি বিল্ডের সাথে। এসএসডিটার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই এসএসডিটা কিন্তু অলরেডি মার্কেটে 3500 টাকা উপরে প্রাইস চলে গেছে।
আপনি কত রাখছেন?
এই ভিডিওতে প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, প্লাস আবার 1000 টাকা প্রতিটা প্যাকেজের উপরে 1000 টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট দিয়ে দিব আমরা এবং
মার্কেটে আপনি দেখে আসবেন, তারপরেও 1000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তারপর 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। র্যামের প্রাইস ধরা হয়েছে পিসি বিল্ডের সাথে মাত্র 2000 টাকায়।
ওকে, চমৎকার।
কেসিং হিসেবে রেখেছি আমরা ওবিও ব্র্যান্ডের 280 মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে 5টা ARGB ARGB infinity fan থাকবে, সাইডে দুইটা, নিচে দুইটা, পিছনে আরও একটা।
Infinity fan.
চাইলে কিন্তু এই প্রতিটা ফ্যান কিন্তু এক্সট্রাভাবেও চাইলে আপনি আমাদের থেকে নিতে পারবেন। এক এক পিস ফ্যানের দাম পড়বে 500 টাকা। এক্সট্রা এই ফ্যানগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
দেখতে পাচ্ছেন উপরে ডাস্ট ফিল্টার আছে, আরও দুটি ফ্যান আরও অ্যাড করা যাবে। এই কেসিংটি পিসি বিল্ডের সাথে থাকবে, প্রাইস থাকবে মাত্র 3100 টাকায়। পাওয়ার সাপ্লাই পিসিটাকে ঠান্ডা রাখার জন্য যে কুলিং ফ্যান নিয়েছি আমরা, HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান নিয়েছি আমরা, 350 মডেলের কুলিং ফ্যান এবং মোটা হিটসিন সহ টোটাল কেসিংটাতে RGB fan থাকবে 6টা।
ঠিক আছে। RGB।
এই কুলিং ফ্যানটির প্রাইস থাকবে মাত্র 500 টাকায়। পিসিটিকে পাওয়ার অফ করার জন্য পাওয়ার সাপ্লাই নিয়েছি ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে এরকম একটি পাওয়ার সাপ্লাই রেখেছি। পাওয়ার সাপ্লাইটার প্রাইস থাকবে মাত্র 1100 টাকা। কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি আমরা পিসি পাওয়ারের RGB lighting combo একটা কিবোর্ড মাউস রেখেছি, 105 মডেলের একটা কিবোর্ড মাউস এবং বাংলা টাইপিং সহ করতে পারবেন, 1 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকায়। আমি যে প্রাইসগুলো বলেছি সেই প্রাইসগুলো যদি আপনি আলাদা আলাদাভাবে হিসাব করেন প্রতিটা প্যাকেজের প্রাইস আসবে অলমোস্ট 14,500 টাকা।
হুম হুম
এই ভিডিওতে এই প্যাকেজটি অফার করছি মাত্র 13,500 টাকায়।
13,500 টাকায় 4 জেন সেট আপ, এই সময়ে ভালো প্রাইস ইনশাল্লাহ।
এই সময় ভালো প্রাইস এবং ফ্ল্যাটলি 1000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই অফারটি থাকবে 10ই রমজান পর্যন্ত আমাদের কাছে বহাল থাকবে।
ঠিক আছে, ওকে,
এবং এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো সেটা থাকবে আরও একটা মোস্ট জাতীয় প্যাকেজ বলতে পারেন।
জাতীয় প্যাকেজ।
ইন ফিউচারে এই প্যাকেজটিকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে।
ওকে,
এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি কোর i5-এর 6 জেনারেশন 6500 মডেলের একটি প্রসেসর, 3.20 gigahertz speed, 4 core 4 thread থাকার কারণে DDR4 একটা বিল্ড। এটা দিয়ে যারা অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, পাওয়ার পয়েন্টের কাজ করতে যাচ্ছেন, ভিডিও এডিটিং যারা ক্যানভা, ক্যাটক্যাপ কিংবা ফিল্মোরা দিয়ে যারা ভিডিও এডিটিং করতে যাচ্ছেন, অটোক্যাডের কাজ করতে যাচ্ছেন, কাজের পাশাপাশি যারা গেমিং করতে যাচ্ছেন, ফ্রি ফায়ার পাবজির মতো গেমস খেলতে যাচ্ছেন, স্মুথলি খেলতে পারবেন।
হুম হুম ফ্রি ফায়ার পাবজি খেলবে,
এই প্যাকেজের সাথে প্রসেসরের 1 বছরের ওয়ারেন্টি থাকবে। প্রসেসরের বিষয়টা আমি একটু ক্লিয়ার করে বলি, অন্য অন্য সব থেকে নিলে 7 কিংবা 15 দিন ম্যাক্সিমাম হলে আপনাকে 1 মাস ওয়ারেন্টি দিবে।
এক মাস ওয়ারেন্টি দিবে,
পাওয়ার লাইন বিডি দিচ্ছে ফুল প্যাকেজের সাথে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সমস্যা হবে আপনি চেঞ্জ পাবেন।
সমস্যা হলে চেঞ্জ পাবেন। প্রসেসরটির প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা একলাস্টের H311 মডেলের একটি মাদারবোর্ড রেখেছি পিসি বিল্ডের সাথে। মাদারবোর্ডটা একদমই ব্র্যান্ড নিউ একটা ইনটেক মাদারবোর্ড থাকবে পিসি বিল্ডের সাথে।
ইনটেক্ট
মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে 6 to 9 generation পর্যন্ত supported, 6 6, 7, 9 gen NVMe আছে, HDMI আছে, VGA port আছে, all port and button completely আছে মাদারবোর্ডটিতে।
plus NVMe HDMI। হুম
1 বছরের ওয়ারেন্টি থাকবে এই বিল্ডের সাথে। মাদারবোর্ডের প্রাইস থাকবে মাত্র 4700 টাকায়। র্যাম হিসেবে থাকবে হচ্ছে আলিমোটো ব্র্যান্ডের DDR4 2666 মেগাহার্টজের 8 GB RAM থাকবে। র্যামটার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডের প্রাইস থাকবে মাত্র 5600 টাকায়। SSD storage হিসেবে থাকবে হচ্ছে কিং স্পে ব্র্যান্ডের 128 জিবি 7 NVMe থাকবে।
এনভিএমইটার 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। মার্কেটে এনভিএমইটার প্রাইস চলতেছে অলমোস্ট 4500 টাকা। এই ভিডিওতে আমি অফার করছি মাত্র 4000 টাকায়, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ঠিক আছে।
কেসিং হিসেবে রেখেছি আমরা অবিও ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, 1705 মডেলের একটা গেমিং কেসিং।
1500 টাকা বাজেটে বেস্ট।
1500 টাকা নেয়, বাজেটটা বেড়ে এটা 1800 টাকা বাজেট হয়েছে, কারণ তিনটা ফ্যান থাকার কারণে।
তিনটা ফ্যান দিয়ে। হুম হুম
সামনে দুটি ফ্যান, পিছনে আরও একটা এবং সাইডে ফুললি কিন্তু অ্যাক্রিলিক গ্লাস।
এটা কিন্তু অ্যাক্রেলিক, হ্যাঁ।
তিনটা RGB ফ্যানের পাশাপাশি কুলিং ফ্যান রেখেছি আমরা HF 350 RGB lighting একটা কুলিং ফ্যান রেখেছি। কুলিং ফ্যানটাও আপনার ওয়ারেন্টি সহ কুলিং ফ্যানটা থাকবে পিসি বিল্ডের সাথে।
মোটা হিটসিং।
টোটাল RGB fan থাকবে এটাতে চারটায়। কুলিং ফ্যানটির প্রাইস থাকবে মাত্র 500 টাকায়। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি ওবিও ব্র্যান্ডের বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি।
500 টাকা।
পাওয়ার সাপ্লাইটার 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি থাকবে। এই বিল্ডে প্রাইস ধরা হয়েছে মাত্র 1100 টাকা। আমি যে প্রাইসগুলো এই প্যাকেজে বললাম, ফুল পিসি বিল্ডের অফার আসবে হচ্ছে 21,900 টাকায়। ফ্ল্যাটলি 1000 টাকা ডিসকাউন্ট করে এই প্যাকেজটি এই মুহূর্তে অফার করছি মাত্র 20,900 টাকায়।
বেস্ট প্রাইস ইনশাল্লাহ।
বেস্ট প্রাইস বলতে পারেন এবং ফ্ল্যাটলি আপনি মার্কেট প্রাইস থেকে আপনি 1000 টাকা কমে পাচ্ছেন।
সাথে কিন্তু RGB mouse keyboard combo থাকবে।
আর তার সাথে কিন্তু RGB একটা কম্বো কিবোর্ড মাউস থাকবে, যেটা হচ্ছে এক বছর ওয়ারেন্টি সহ পিসি পাওয়ার ব্র্যান্ডের RGB lighting combo keyboard mouse এবং বাংলা টাইপিং সহ করতে পারবেন এক বছরের অফিসিয়ালি।
এক বছরের ওয়ারেন্টি সহ।
এরপরে যে প্যাকেজটা নিয়ে কথা বলবো, Ryzen 5-এর 3400G, 4 core 8 thread, Vega 11 graphics থাকার কারণে অনায়াসে প্যাকেজটি দিয়ে মাল্টিপল কাজ আপনি সেরে নিতে পারবেন। ভিডিও এডিটিং, অটোক্যাডের কাজ, পাওয়ার পয়েন্টের কাজ, ইন ফিউচারে প্যাকেজটিকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। এই প্যাকেজের সাথে যে প্রসেসরটি থাকবে, প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি আপনি পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা আইগো ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, B450M মডেলের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটার বিশেষত্ব হচ্ছে আপনার চারটা র্যাম স্লট সাপোর্টেড, হোয়াইট একটি মাদারবোর্ড এবং গেমিং এডিশনের একটি মাদারবোর্ড। মাদারবোর্ডটা একদম 3 বছরের অফিসিয়ালি একটি মাদারবোর্ড পেয়ে যাবেন।
ওয়ারেন্টি কি 3 বছর? পিসিবিটা সম্পূর্ণ হোয়াইট।
র্যাম পিসিবিটা একদমই হোয়াইট একটি বিল্ড থাকবে, চারটা র্যাম স্লট, 128 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্টেড, খুবই ভালো মানের একটা মাদারবোর্ড।
চারটা র্যামের স্লট।
আসলে আপনি চারটা র্যাম স্লট সহ যদি কোনো মাদারবোর্ড নিতে চান, এই মুহূর্তে 10,500 টাকার নিচে কোনো মাদারবোর্ড নাই।
হুম হুম
এই বিল্ডটা, এই মাদারবোর্ডটি 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি দিয়ে দেখেন এমআরপি প্রাইস দেওয়া আছে 8800 টাকা, যদিও আমরা এই প্যাকেজের প্রাইস ধরেছি মাত্র 7900 টাকা।
ঠিক আছে।
অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যাম হিসেবে রেখেছি আইগো ব্র্যান্ডের DDR4 3200 মেগাহার্টসের হিটসিঙ্ক সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি।
heat sink সহ।
এই র্যামের DDR4-এর 8 জিবি র্যামের দাম 7000 টাকার নিচে কোনো র্যাম নাই, বাট এই র্যামটার প্রাইস ধরেছি আমরা 6500 টাকা। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে।
এখন পর্যন্ত বেস্ট প্রাইস।
এখন পর্যন্ত একটা বেস্ট প্রাইস বলতে পারেন।
জি।
এসএসডি স্টোরেজ হিসেবে রেখেছি অস্কো ব্র্যান্ডের, রিড রাইট স্পিড থাকবে 3000 থেকে 3500 এবং 256 জিবি একটা এনভিএমই রেখেছি পিসি বিল্ডের সাথে।
তাইওয়ানের প্রোডাক্ট।
এনভিএমইটির প্রাইস থাকবে মাত্র 5900 টাকা। অফিসিয়ালি 5 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, একদম খোদাই করে লেখা আছে।
জি।
কেসিং হিসেবে থাকবে হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের লিও ডাইনামিক মিনি, অনেক হেভি মানের একটা কেসিং।
বড় সড়ো কেস।
সাইডে থাকবে দুটি RGB fan, নিচে থাকবে আরো দুটি RGB ফ্যান, ব্যাক সাইডে আরো একটা RGB fan থাকবে। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডে থাকবে টেম্পার গ্লাস এবং উপরে থাকবে দেখতে পাচ্ছেন ডাস্ট ফিল্টার। দেখতে পাচ্ছেন যে ইন ফিউচারে ব্যবহার করতে পারবেন এবং এটাকে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে।
জি। লিকুইড কুলার।
কেসিংটির প্রাইস থাকবে এই বিল্ডের সাথে মাত্র 3500 টাকায়।
পাঁচটা ফ্যান, ARGB fan.
পাঁচটা ARGB fan থাকবে এবং কিবোর্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের বিগ ফ্যান, লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই থাকবে।
ওকে
এই বিল্ডে প্রাইস ধরা হয়েছে মাত্র 1100 টাকায়।
ওকে,
আপনি যদি প্যাকেজটি ভেঙে ভেঙে হিসাব করে দেখেন, ফুল প্যাকেজটির প্রাইস আসবে অলমোস্ট 33,400 টাকা। এই ভিডিওতে এই প্যাকেজটি অফার করছি মাত্র 32,400 টাকা। ফুল ফ্ল্যাটলি 1000 টাকা ডিসকাউন্ট করেই কিন্তু সাজানো হয়েছে।
সাথে মাউস কিবোর্ডের কম্বো থাকবে,
সাথে মাউস কিবোর্ডের কম্বো থাকবে, সম্পূর্ণ একটা প্যাকেজে থাকবে। এই প্যাকেজটির সাথে কিন্তু কিবোর্ড মাউসের প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1000 টাকা। এরপরেই আমরা যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো, যেটা থাকবে আর একটা মোস্ট ডিমান্ডেবল প্যাকেজ একটা বলতে পারেন।
professional,
অটোক্যাড, পাওয়ার পয়েন্টের কাজ যারা করতে চাচ্ছেন, গেমিং, এডিশনাল লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। অফিসিয়াল হোমওয়ার্কের জন্য মোস্ট ডিমান্ডেবল একটা পিসি। ইন ফিউচারে অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে।
huge
প্যাকেজের সাথে যে প্রসেসরটি থাকবে, প্রসেসরটির প্রাইস থাকবে মাত্র 18,400 টাকা। অফিসিয়ালি আপনি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মাদারবোর্ড হিসেবে রেখেছি আমরা এমএসআই ব্র্যান্ডের B450 official একটি মাদারবোর্ড রেখেছি।
official motherboard,
ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে আনঅফিসিয়াল মাদারবোর্ড দিয়ে পিসি বিল্ড করে থাকে, বাট আমরা অফিসিয়াল মাদারবোর্ড দিচ্ছি।
right.
মাদারবোর্ডের প্রাইস থাকবে মাত্র 8000 টাকা। একদমই সিলডালা করা একটা অফিসিয়াল মাদারবোর্ড রাখা হয়েছে এই বিল্ডের সাথে। অনেক আপডেট করার অপরচুনিটি থাকবে। র্যাম হিসেবে রেখেছি আমরা কিংসম্যানের DDR4 3200 মেগাহার্টজের প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা গেমিং সিরিজের র্যাম রেখেছি পিসি বিল্ডের সাথে। র্যামটার প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। প্রাইস থাকবে এই বিল্ডের সাথে ধরা হয়েছে মাত্র 7000 টাকা, যদি এই র্যামটার প্রাইস এখন 8000 টাকার উপরে। এসএসডি স্টোর হিসেবে রেখেছি হচ্ছে কিংসম্যানের তাইওয়ানের প্রোডাক্ট 128 জিবি 600 মডেলের এনভিএমই রেখেছি। এনভিএমইটার 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। মার্কেটে এর প্রাইস চলতেছে 4500 টাকা, এই ভিডিওতে প্রাইস ধরা হয়েছে মাত্র 4000 টাকায়। কেসিং হিসেবে থাকবে হচ্ছে অবিও ব্র্যান্ডের T2B মডেলের একটা গেমিং কেসিং এবং ইনফিনিটি ফ্যান থাকবে। সাইডে দুইটি ইনফিনিটি ফ্যান, নিচে একটা এবং উপরে আরও দুইটা কিন্তু ইনফিনিটি ফ্যান থাকবে।
আর এটা Almost tower case,
almost tower case, সব ধরনের মাদারবোর্ড বসবে এবং গ্রাফিক্স কার্ডও ইন ফিউচারে আপনি ব্যবহার করতে পারবেন।
লিকুইড কুলারও ইউজ করা যাবে, পাঁচটা ফ্যান।
প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি যেভাবে দেখতে পাচ্ছেন পাঁচটা ARGB infinity fan থাকবে।
ওকে,
পিসিটিকে পাওয়ার অফ করার জন্য যে পাওয়ার সাপ্লাইটি নিয়েছি, মোনাকের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়। আমার হাতে এখন যে কিবোর্ড এবং মাউস দেখতে পাচ্ছেন, পিসি পাওয়ারের G12 মডেলের একটা কম্বো কিবোর্ড মাউস এবং এই কিবোর্ড মাউসটা কিন্তু অনেক হেভি মানের একটা কিবোর্ড মাউস।
ঠিক আছে, একটু প্রিমিয়াম,
প্রাইস থাকবে মাত্র 1200 টাকায়। অফিসিয়ালি আপনি 1 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন।
5700 জির সঙ্গে এটা থাকবে,
ভিউয়ার্স, এই সেটআপটির ফুল সেটআপটির প্রাইস আসবে হচ্ছে 43,800 টাকায়। আমরা যেহেতু ভিডিওর ইন্ট্রোতে বলে দিয়েছিলাম যে আজকের প্রতিটা প্যাকেজে ফ্ল্যাটলি 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকার গিফট ভাউচার পেয়ে যাবেন, 1000 টাকা সরাসরি ক্যাশব্যাক পেয়ে যাবেন, আপনি 1000 টাকা কমে পেয়ে যাবেন।
1000 টাকা ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 42,800 টাকায়। এখনকার সময় হিসাব যদি করেন, মার্কেটে বেস্ট একটা প্রাইস এবং আমাদের তরফ থেকে কিন্তু প্রতিটা পিসিতে 1000 টাকা ডিসকাউন্ট করে রেখেছি।
আর রানিং প্রাইস থেকে প্রত্যেকটা কম্পোনেন্টে তো 500 1000 টাকা কমিয়ে দিয়েছেন,
যেখানে যতটুকু কমানো সম্ভব সেটা তো কমিয়ে দিয়েছি, বাট মার্কেটের থেকেও যে প্রাইসটা আপনি পাবেন তার থেকেও কিন্তু আরও 1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে।
1000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে। ঠিক আছে,
প্যাকেজের পাশাপাশি ধরেন আপনার 14,000 টাকার যে প্যাকেজ, পাশাপাশি যদি আপনি একটা 19 ইঞ্চি মনিটর নেন, এই সময়কার একটা বেস্ট প্যাকেজ বলতে পারেন 19,000 টাকায়।
কম্বো আকারে নিতে চায়।
কম্বো আকারে নিতে চান, তাদের জন্য আসলে মনিটরগুলো আমরা আলাদা দেখিয়ে দিই, যাদের বাজেট যেরকমের সে সেভাবে মনিটরগুলো যাতে কাস্টমাইজ করে নিতে পারেন। আপনার কোনো বাইন্ডিং নাই যে আমরা একটা প্যাকেজ করলাম 22 ইঞ্চি মনিটর দিয়ে আপনাকে 22 ইঞ্চি নিতে হবে, বিষয়টা এরকম না।
হুম হুম
আপনি চাইলে 19 ইঞ্চি নিতে পারবেন, 17 ইঞ্চি নিতে পারবেন, আবার চাইলে 24 ইঞ্চিও নিতে পারবেন।
কাস্টমাইজ বাজেট চিন্তা করে নিতে পারবেন।
কাস্টমাইজ বাজেট চিন্তা করে কিন্তু আপনি নেওয়ার অপরচুনিটি থাকবে।
ওকে,
আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, কাস্টমারের কথা, চাহিদার কথা চিন্তা করে কিন্তু HDMI port করে নিয়ে আসছে। মনিটরের প্রাইস থাকবে মাত্র 4500 টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস থাকবে।
17 ইঞ্চি স্কোয়ার ছিল।
এবং আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, এক লাস্টের 19 ইঞ্চি একটা মনিটর, প্রাইস থাকবে মাত্র 5100 টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এক লাস্টের মনিটর দেখতে পাচ্ছেন, 22 ইঞ্চি বর্ডারলেস 100 হার্টজের একটি মনিটর, প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, 3 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমার হাতে এখন যে মনিটর দেখতে পাচ্ছেন, হাই পাওয়ার ব্র্যান্ডের একটি মনিটর, হাই পাওয়ার বর্ডারলেস 100 হার্টজের একটি মনিটর, কালার এডিশন আছে দুইটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, যে যেটাই চান না কেন নিতে পারবেন। মনিটরটির প্রাইস থাকবে মাত্র 8500 টাকা, অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আপনি আমাদের কাছ থেকে পিসি পাওয়ার নিতে পারেন, কিং 22 ভাইরাল একটা মনিটর, প্রাইস থাকবে মাত্র 10,200 টাকা, অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও বাল্ক কোয়ান্টিটির মনিটর কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনি আসবেন, দেখবেন, আপনার বাজেট অনুযায়ী যেটা যায় সেভাবেই কিন্তু আপনি করে নিতে পারবেন। যদি সুযোগ হয় পাওয়ারল্যান্ড বিডি ভিজিট করতে পারেন, আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Suvastu Arcade, ICT Bhaban, lift number 1-এ উঠে আসবেন Level-6-এ, শপ নাম্বার হচ্ছে 658 59 65 66 নাম্বার শপ। আমাদের শপটা একটু ভিতরে হওয়াতে আপনার চিনতে জানতে বুঝতে অসুবিধা হলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, সরাসরি কথা বলতে পারেন। ভিউয়ার, যারা আসলে অনেক দূর থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে ঘরে বসে প্রোডাক্টটি বুঝে নিতে পারবেন। প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।